আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে, রসুল নামের রশি ধরে যেতে হবে আল্লাহর ঘরে, নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়াতে সে আপনি মেশে, আল্লাহকে যে পাইতে চায়। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি, সাম্য মৈত্রী এনেছি আমরা বিশ্বে করেছি জ্ঞাতি, আমরা সেই সে জাতি। আলহামদুলিল্লাহ বলেন। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু দূরে, যেখানে থাকবে না স্বজন সুজন, ডাকবে না কেউ চেনা সুরে, মাটি আসবে তেড়ে চারিদিক হতে চাপা দিতে, আমার নামাজ রোজা প্রাচীর হবে তখন আমায় বাঁচাতে, ঈমান আমল ছাড়া বন্ধু রবে না, আসবে না কেউ সাড়া দিতে আধার গোরে। একদিন চলে যাব পৃথিবী ছেড়ে, চলে যাব বহু। আপনাদের মুখস্থ আছে? আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। একদিন জানা হোগা দুনিয়া ছোড় কে জানা হোগা মেরে ইয়ার, না रहेगा कोई हम सफर, না रहेगा कोई রাহ গুজার, রসুল আমার ভালোবাসা। মাশাআল্লাহ। আপনাদের গলায় কোনো শক্তি নেই। রসুল আমার কাজে কর্মে না। কি এত আস্তে কনকে, জোরে করলে কি গুনাহ হবে? বলেন, সুন্দর ফল সুন্দর ফুল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি, আল্লাহ তোমার মেহেরবানি। সুবহানাল্লাহ বলেন। কত সুন্দর সুন্দর আমাদের বাংলা সাহিত্যে আছে, সেগুলো ছেড়ে দিয়ে কি গায়? ওই আকাশে ঘুমিয়ে আছে মা, মা আকাশে ঘুমালে যাবি কেমনে? পিয়ারাপ্পা পিয়ারাপ্পা গান, এগুলো এগুলো ফালতু জিনিস, যেগুলোতে ইবাদত হয় সেগুলো পড়বো, ঠিক কিনা? নজরুল অনেক সুন্দর সুন্দর লেখা আছে। আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আল্লাহ কবুল করেন। আল্লাহ আমাদের ভাইদের এই ঐক্য আপনি বজায় রাখেন। আমরা সব আলেমদের যেন ভালোবাসতে পারি, আমরা কোনো ভেদাভেদ করব না। আল্লাহ সবাইকে কবুল করুন। আল্লাহ সব বেদাত থেকে আমাদেরকে হেফাজত করুন, সব ভুল থেকে আমাদেরকে হেফাজত করুন।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।